দাদা চাই চকলেট, দিদি চাই চকলেট, একটা 10। গুরু গুরু, এ গুরু, কি ব্যাপার?
তুই চকলেট বিকেছিলি?
বিকেছি মানে
ক টাকার ক টাকার ক টাকার ক টাকার ক টাকার?
500 টাকার।
500।
আর তোমার
আমার বাঁশ
কি বাস
আছুলা কাঁটা বাঁশ, ফক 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 ফক।
মানে?
শালা এক দিদিমণি আসছিল আমার কাছে।
আচ্ছা,
কি স্টাইল রে বাপ, একবারে তামান্না ভাটিয়া।
ওরে বাবা রে,
আজকে রাত মজা হো হুসন কে বাদ।
তাহলে তো তোমার বিরাট বিকাঞ্চে।
দর চাঁদের বিশাল বিকাঞ্চ। পয়সা তো দেওয়া দূরের কথা, পুলিশ ডাকতে গেছে।
ও
ও বলছে দাও, আমি বলছি লাও। ও বলছে দাও, আমি বলছি লাও। 50 টাকা বিল হয়ে গেছে, আর টাকা দেওয়া দূরের কথা, পুলিশ ডাকতে গেছে।
আচ্ছা, ও পুলিশ ডাকতে গেছে।
এটা
হ্যাঁ পুলিশ ডাকতে গেছে। ওরে বাবা রে,
বেরেক মার, বেরেক মার, বেরেক মার। শালা এটা কমলপুরে পুলিশটা পিটে রে।
নাই নাই, আমাকে দু একটা চিনে, আজ এই সকালে দিয়েছে।
হ্যাঁ তোকে ইপর আমাকে দিবে
হ্যাঁ পালাইন গিয়ে চলো।
দেখ।
কি হলো, দেখা পাইছ
নাই রে বাপ,
তাহলে?
ওই লেডিসটা আমাকে উল্টা ফাঁসাতে গেছে।
হ্যাঁ
তুই আর আমি,
ওকে উঠাবো,
তোর মসিকে শালার বেটা শালা, তুই আর আমি দুও লোক মিলিয়ে
ওকে বিয়া করবো।
তোর গোষ্ঠী তিন খেয়ে দিব শালার বেটা শালা। ইয়ার খালি অন্য ধান্দা বাপের গিয়া। তুই আর আমি দুও লোক মিলিয়ে ওই মেয়েটাকে ফাঁসাবো।
হ্যাঁ কেমন করে? পুরা থুতু দিয়ে ভরাই দিল তো।
মোবাইল দিলি, মোবাইল।
ও
তোর নাম লেলা সবাই জানে, তোর নাম পোচা।
হ্যাঁ পচা
যখন বলিব কই রে বাপ পোচা, আসবি রে বাপ।
না না, এই সব আমার দ্বারা হবে না।
আরো ভালো কাজ শিখাই দিব।
হ্যাঁ, আরো ভালো কাজ শিখাই দিবে?
তবে কি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আসবো। শিখাবে না?
হ্যাঁ, হাব্বা ডাব্বা শিখাই দিব, ওটা আসলে বুঝতে পারবি।
আবার ওটা কেমন? ও
যা,
তবে আসি গরু,
কি শালা আসবে না, ঘুমান যাবে কোনো করে।
তবে আসি গরু,
ফির সারা গরু বলছি।
তবে আসি হে গরু।
হ্যাঁ, ইয়ার কোনো গ্যারেন্টি নাই, কি খাতে পারলেই ভুলে যাবে।
চলুন স্যার। স্যার,
ও বাবা রে,
চলো কোথায় বেটা? রাস্তাঘাটে মেয়েকে মাল বলা, মেয়ের হাত ধরে টানা, মেরে চাপ ফাটিয়ে দেব। তুই জানিস নামে ইন্সপেক্টর পেচুক মুড়িয়া।
ও বাপ,
তুই একে মাল বলেছিস?
হ্যাঁ
একে মাল বলেছিস? এই তুই কি করিস রে? তুই কি করিস?
হ্যাঁ,
হ্যাঁ কি করিস?
ভগবান করেছে গরিব খাটে খুঁটে খাই, খাটে খুঁটে খাই স্যার, ফেরি করে খাই।
আচ্ছা,
খাটে খুঁটে খাই স্যার, সন পাপড়ি বিকে খাই। ভগবান করেছে গরিব খাটে খুঁটে খাই, ভগবান করেছে গরিব খাটে খুঁটে খাই।
আরে তোকে ভগবান গরিব করিয়েছে।
হ্যাঁ
এই জগতের মাঝে কাকে বড় লোক করায় কাকে গরিব করায় উনার ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ
তুই গরিব মানুষ, খেটে খাচ্ছিস, আমি ভালোই জানি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুই তা বলে একটা মেয়েকে মাল বলবি, তার হাত ধরে টানাটানি করবি? হ্যাঁ কে রে?
1 minute sir.
1 minute. হ্যাঁ বল।
সামান্য 50 টাকার জন্য পুলিশ।
হ্যাঁ পুলিশ, তুই জানিস সব জায়গায় লেডিস ফার্স্ট হয়, তোদের জেন্টস কি এখানে হারাবই।
চুপে থাক না, সব জায়গায় লেডিস ফার্স্ট হতে পারে, তোর বাঁশ হবে এতে।
ঠিক আছে, তার তোর সঙ্গে আমার চ্যালেঞ্জ রইল।
তোর সঙ্গে আমার চ্যালেঞ্জ থাকলো, আমি যদি তোর কাছে এথায় হারিয়ে যাই, তোর পায়ে আমি 3 বার নাক ঘষড়িব।
আর আমি যদি এখানে হেরে যাই, তোর পায়ে আমি চারবার নাক ঘষে দিব।
দাদা কবার বললো? হ্যাঁ, 4 বার। বারে মরদ
রে।
তিনি বাইরে কবার বললো?
এই তো ঘুমাই গেছে,
কবার? বারে ছড়ি রে, কেউ ঘুমায় নাই, সবাই জাগে রয়েছে।
পালা ঘুমাই গেছে তো।
দেখি গো একবার যাকে সবাই হাততালি মারো না।
এটা কি হাত থাবড়ি হয়েছে না গোবর থাবড়া হয়েছে?
তোর গুলাকে একবার দেখা, তারপর আমার গুলাকে দেখাচ্ছি।
কে
তোর গুলাকে দেখা,
জিও ফোনের টাওয়ার আর বেটা ছাড় পাওয়ার।
আমাদেরও পাওয়ার রয়েছে।
কে ওই দেখ চুপচাপ
আর তোর গুলা
ট্রাক্টর গাড়ি দেখেছি, ট্রাক্টর গাড়ি সব দেখ ঠান্ডায় চাদর থাকালে।
এখন তোমাদেরকে অসম্মান করছে, মানে আমাকে যদি অসম্মান করে তোমাদেরকে অসম্মান করছে, তাই তো? তাহলে তোমরা কি আমার সঙ্গে আছো? একবার হাততালি মারো।
ইয়ার হয়ে যে দিবে তালি তার পতি হবে জালি।
লে
লে লে লে।
হ্যাঁ
ইয়ার হয়ে যে দিবে তালি তার স্বামী হবে জালি।
কিসে রে?
রোজ রোজ মদ খাইসবে দমে পিটবে।
আর তোর যে দিবে তালি,
আমার হয়ে যে দিবে তালি সে পাবে তিন চারটা শালি ফ্রি। কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো, দাওয়ার। বললি না बेटा छाड़ पावर। जिंदगी में कभी खुशी कभी गम होता है। अरे जिंदगी में कभी खुशी कभी गम होता है। तालियां जब जोर सुनाई देती है तो हाथों में दम होता है। हमारा जेंट्स लोग के हाथों में दम है और लेडीज का तो खुंती खुचना काम है।
ই বুঝছে না মায়া লোককে অসম্মান করছে, ই জানে নাই মায়া লোক না যদি থাকতো জগৎটাও চলতো না। চলতো? ওরা যেটা পারে আমরাও সেটা পারি। আমরা যদি নাই থাকতি কে রাঁধে দিত গো? বলে আমরা যদি নাই থাকতি কে জামা প্যান্ট গুলা কাছে দিত?
তোরা কত লোকের রাঁধিস রে?
এই মারামারি কিসকে? মারামারি কিসকে?
এই তো মাইলু।
মারামারি কিসকে?
তোরা কত লোকের রাঁধি রে?
আস্তে আস্তে কথা হবে।
যত লোকের বলবি, যত লোকের।
10 লোক 5 লোক একটা ঘরে কোন লোক থাকে? আর আমরা মরদ বিহা ঘরে তো ভোজ ঘরে তো মোরা ঘরে, তোর মার ভাতারের মুখে ভাটে
তো তোরা একবার হিলাছি, আমরা বারবার আমরা রাঁধছি।
তো তোদের বারবার আর আমাদের একইবার একেবারে 500 লোক 1000 লোক খাবে।
ইয়াদের বড় মুখ, মায়া লোককে মুখ করা আছে। দেখো বলে কে জামা প্যান্ট গুলো কাচে দিতে বলো না?
কে কে জামা প্যান্ট কাচবে?
হ্যাঁ, তোর জামা প্যান্ট গুলা তোদের, তোদের তো তোর নয় তোদের।
মানে তোরা নাই থাকলে আমরা জামা প্যান্ট কাচতে পারছি নাই, তোরা নাই থাকলে আমরা জামা প্যান্ট পরছিই নাই।
পারতিস?
তো কি পড়ছিস?
লে বাবা, যদি বিটি ছা নাই থাকে তো কি দরকার জামা প্যান্ট পরিবার? সব তো আমরা বেটা ছা, সব তো বরাবর। হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার।
এই যে মা লোককে অসম্মান করছে, বলি বিড়ি ছেলে কি না পারে বলো? ইয়ারা যেটা পারে আমরা ওইটা পারি।
মানে তোর হিসাবে মার্কেটে খালি ওই চাবির দাম নাই, খালি তালার দাম আছে। খালি তালা বিকাবে, চাবি বিকাবে না।
এই আপনি আমাদেরকে ছোট হয়ে যাচ্ছে। দেখো আমি বলেছি চাবির দাম
কি কি পারি
মরাই দিব।
কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে?
তোর সুগম রহে না,
কি হচ্ছে ভাই? কি হচ্ছে?
মাথা খারাপ।
মা কালীর মতন দাঁড়াই যাবো পেটে, বুঝলি না?
কে উপরলে ঝাঁপ দিতে পারবি?
আমরা পারবো,
যে ঝাঁপ দেন, কটা মোবাইল ভাঙে দেন দেখছি আমি।
সবগুলা ভাগে দিব।
কে তোর বাঁশ দিবে,
কে?
উপরলে ঝাঁপ দিবে, মাথা খারাপ আছে।
আরে দেখ কেমন তল দিকে মুখ করে লিছে, দেখ হাত হাত
কে ও তল দিয়ে মুখ করে ক্যামেরাটা ঘুরাইছে ফর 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 ফর। হ্যাঁ, উপরলে ঝাঁপ দিবি, ডিগবাজি দিতে পারবি?
পারবো।
আমার রকম খালি গায়ে দৌড়তে পারবি? বলছে আমরা সব পারি, বেটা ছা যেটাও পারিব ওটাও পারিব। লে আমার রকম দৌড়বি? লে খুলিব জামা প্যান্ট। মাথা খারাপ বাজ করছে রে বাবা। হ্যাঁ, সব পারছ, সব পারছ, কিন্তু সব আছে একটা জিনিস নাই।
আবার কি নাই?
আমাদের যেটো আছে ইয়াদের, আমাদের যেটো আছে ইয়াদের।
কি নাই? কি নাই? আসতে হবে না।
তোদের ফুলিন গুলাকে বল না কি নাই।
আমার ফুলের গুলো তো দূরে আছে, আমি কাছে আছে। আমি আমাকেই বলো না হ্যাঁ
এমসি আমাদের যা আছে তোমাদের আছে?
হ্যাঁ বলো, আছে বলো। হ্যাঁ হ্যাঁ
আছে বললে হবে, দেখাইতে হবে তবে না, খালি আছে বললে হবে।
হ্যাঁ তুই এই বল না কি নাই বল, তুই এই বল কি নাই।
হ্যাঁ, উহাদের হয় তুই দেখাইন দে, তুই দেখাইন দে।
হ্যাঁ আর তুই বল না, তারপর দেখাইনি।
বলবো তোদের সব আছে, তোদের মোছ নাই আর দাড়ি নাই, তো বেটা ছার সঙ্গে পাঙ্গা লিবি নাই।
হ্যাঁ বল। হ্যাঁ
কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো। দাদুটা আমার সাপোর্ট আছে রে বাপ, দাঁড়াতে পারছে না কিন্তু হাত থাপড়ে ফাটাই দিচ্ছে। বারে দাদু রে, বারে মরদ। বলুন।
হ্যাঁ বল।
বলুন কি কমপ্লেন করেছে বলুন।
এই কমপ্লেন করেছে, তুই নাকি একে মাল বলেছিস?
হ্যাঁ হ্যাঁ।
এর হাত ধরে টেনেছিস?
তারপরে
কেন করেছিস?
আর কি করেছি?
আর কোনো নাই?
আর কোনো করি না।
না।
আর কোনো করি না।
না,
আরো বহুত কিছু করেছি।
বহুত কিছু?
হ্যাঁ।
মানে?
তো তোর কি ফাটছে?
আমার কি ফাটছে? আমার কি ফাটছে?
এই আপনাকে লজ্জায় বলেই নাই।
হ্যাঁ, হ্যাঁ, মানে?
ইয়াকে আমি মানে যে বুঝবার বুঝে গেছি, তোকে বুঝতে হবে, সবাই বুঝে বুঝে গেছে।
কে বুঝে গেছে? না স্যার,
আরে বাপ, তোরা কি বুঝতে পারছিস?
ও আমাকে দুটোই করেছে, একবার মাল বলেছি আর একবার মার ধরে টেনেছি।
হ্যাঁ,
কে
কি রে, কি রে,
কি?
তুই হ্যাঁ তো
হ্যাঁ তো আমি কেন হাত ধরে টানিছি বলবো?
কেন করেছিস?
বলবো দাদা, আমাকে একটু গরম করে দিবে হয় না?
কেন করেছিস?
যেমন মোবাইলের চার্জারটা ঢুকাই পিনটা গরম করে দেয় না, তো আমাকে অল্প হাত থাপড়িতে গরম করে রাখবে।
তোমরা গরম করবে, আমি গরমটা কমাবো।
কে চুপেই থাক না, 250 মাংস নাই ফেঁকে দেবো, মা বিচে দিক, বুঝতে পারি।
আমি মায়া লোক রে, মায়া লোক, মায়া তো কৌলা টাইম দিব,
আমার সব বাঙালি।
এই বল, কি হয়েছে বল?
যেমন রামায়ণে কি হয়েছিল, একটা হনুমানের মুখ পোড়া, তো আমি হারিয়ে গেলে সবার মুখ পুড়ে যাবে, তো আমাকে অল্প গরম করে রাখবে হয় না?
দিতে থাকো।
বারে মরদ রে,
আরে লা,
তোর লা পালা আছে, আই দেখ তোর একটা ফুলিন পালা আছে, কমে যাচ্ছে একটা তোর ভোটার।
আমার গুলা পালাচ্ছে না, পুট বাজাকে দিয়েছে।
হ্যাঁ বুট বাজা ঘর যাচ্ছে বলে নাই পারি পালাচ্ছি।
হ্যাঁ তো দেখছি না, ও গেলে কি হয়।
এই বল,
হ্যাঁ বলুন স্যার।
কেন মাল বলেছিস?
আর কেন হাত ধরে টানিছি?
হ্যাঁ, কেন বলেছিস?
দাদা বলি, বউকে ধরে টানা টানি অপরাধ মোর নাই।
বউ
নিজের নিজের
তোর, তোর
নিজের তো কি আপনার?
নাই নাই, আমার নাই, তোর।
বউকে ধরে টানা টানি অপরাধ মোর নাই, ভগবান করেছে গরিব খাটি খুটি খাই, খাটি খুটি খাই। বউকে ধরে টানা টানি অপরাধ মোর নাই, বউকে ধরে টানা টানি অপরাধ মোর নাই, ভগবান করেছে গরিব খাটি খুটি খাই, ভগবান করেছে করি খাটি খুটি খাই, ভগবান করেছে গরিব। আমার কুলফি রানী চকোবার, তোকে ভাবছি রে বারবার। আমি কুলফি রানী চকোবার, তোকে ভাবছি রে বারবার। আমার কুলফি রানী চকোবার, তোকে ভাবছি রে বারবার। চ ঘর চ। আমাকে মারে রে
এই তোমার স্বামী?
নিজের মানে কি?
সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
হ্যাঁ,
আমি তো স্বামী লই, কে তোর মশা?
না
মারে তো দাঁত ঝোলান দিব তোর একবারে।
মারামারি না, মারামারি নাই, মারামারি নাই।
আমার বউকে আমি মারিব না, কে মারিবে?
এই
তো আপনি মারুন, আপনি মারুন, আপনি আরামসে মারুন,
হ্যাঁ আমি নাই, মানে বলতেছিলি কি, মানে বলছিলাম কি,
তোর মারবার লড়েই না।
কি বললি?
বলি মারুন, আপনি মারুন,
আমার কোন মেয়ে ছেলেকে মারবার আইন নেই।
তবে ঘর চ। লে,
কে ঘর যাবে? হ্যাঁ, কার বউ, কে বউ?
আরে এ তোমার স্বামী?
সব মিথ্যে কথা।
যদি আমি ওর বউ স্বামী লই, আমি ওকে হাত ধরে টানিয়েই নাই।
হ্যাঁ
যা যা পারবি করবি যা।
কি টানি নাই,
হ্যাঁ,
আরে আমার, আচ্ছা দাদা আপনারা বলুন, যদি আমার বউ না হয় তাহলে এত বড় ভিড়ে আমি অন্য কোনো ব্রিটিশের হাত ধরে টানতে পারিব? তো আমি যদি অন্য কোনো ব্রিটিশের হাত ধরে টানি, এটাকার পাবলিক, এটাকার কমিটি আমাকে রাখবে? কাটবে। চমনের মতো পূজা দিয়ে দিব গো। কে কে হাতি খেতে গেছে হাত উঠান। বারো মরদ রে, আর মনের মতো পূজা দিয়ে দিব গো। চল ধনি হাতি খেদা যাব একসঙ্গে। মনের মতো পূজা দিয়ে দিব গো, মনের মতো পূজা দিয়ে দিব গো। চল ধনি হাতি খেদা যাব।
চগে চগে। এই মারামারি কেন হচ্ছে?
সব মিথ্যে কথা, সব।
মারামারি কেন তোরা জানিস আমি ইন্সপেক্টর পেচুকুমুড়িয়া, গন্ডগোল না যেন হয়। বল, তোর স্বামী?
স্যার না, সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
হ্যাঁ
এখনো সময় আছে 50 টাকা দিয়ে, নাহলে পুরা বাঁশ আছে আজ।
দেব না
নাই তো বুঝে নিবি, নাই দিয়ে আমার
হ্যাঁ,
স্যার।
জন্ডিস কেস। কি ব্যাপার, কি ব্যাপার?
কি জন্ডিস কেস?
আরে এ তোমার স্বামী?
সব মিথ্যে কথা বল।
নিজের নিজের
হ্যাঁ।
আচ্ছা স্যার, ও বলছি,
হ্যাঁ। হ্যাঁ।
ভুলাইছে, ভুলাইছে আপনাকে।
এই চুপ,
লে, চুপ লে।
বল।
ও বলছে আমি ওর বউ, ও আমার স্বামী।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, স্বামী।
তা
তোর নিজের নিজে।
হ্যাঁ হ্যাঁ, নিজের রে, নিজের।
হয়তো তো চোখ চোখ হচ্ছ, চোখ হচ্ছ।
বলো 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 বলো।
স্যার আমি কিন্তু খুব মারবো, খুব মারবো।
হ্যাঁ।
চল না রে, লে লে, এ হামকে মারে রে।
না, মারবে না, মারবে না। এই তোমার স্বামী
মারছাই তো মারবে নাই, মারবে না
না, আমার বিয়ে হয়নি, সব মিথ্যে কথা বলছি।
তো কে বল?
বিয়ে হয় না?
তোর স্বামী লই তো কে? তোর ভাতার কে বলি বল।